কত?
নয় হাজার ছয়শো টাকা পাঁচশো ছয়শো গ্রাম করে সব সাইজ।
নয় হাজার ছয়শো টাকা দর্শক, তাই না? কয় কয় কেজি হবে এখানে?
এর মাছ ও কমপক্ষে আটশো কেজি।
আটশো কেজির মতো হবে দর্শক। দেখেন কত নিল ভাই?
উনপঞ্চাশশো।
উনপঞ্চাশশো টাকা। কয় কেজি হইব ভাই মোটামুটি? ছয় কেজির মতো হবে না?
এগুলো হলো আমাদের পদ্মার ইলিশ, ঠিক আছে? কিনা হলো এগারোশো পঞ্চাশ, আমরা পঞ্চাশ টাকা লাভে বিক্রি করে দিই।
পঞ্চাশ টাকা লাভে বিক্রি করেন, মানে একশো টাকা পঞ্চাশ টাকা এরকম লাভে বিক্রি করেন। হ্যাঁ, ইলিশের আজকে বাম্পার নিলাম দর্শক, এরকম নিলাম আপনারা কিন্তু সচরাচর দেখতে পাবেন না আজকের মতো। প্রচুর ইলিশ আসছে এবং নিলামও কিন্তু মানে ধামাকা চলতেছে।
এই তো অন্য অন্য দিন মাছ হচ্ছে বাইশ হাজার টাকা এই পাঙ্গাস মাছ, বাইশ হাজার টাকা কেউ কিনতে পারে নাই, পনেরো হাজার পাঁচশো টাকা কেজি মাছ পড়ছে এক হাজার টাকা কেজি।
সাত হাজার টাকার মাছ হোক বা দুই হাজার টাকার মাছ হোক, পঞ্চাশ টাকা একশো টাকা লাভে বিক্রি করেন। ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা কিনে একশো টাকা লাভ। এটা দুইটা কয় কেজি হবে?
দুইটা মিনিমাম দুই কেজির মতো।
দুই কেজির মতো হবে। তাহলে তো দাম অনেক কম বর্তমানে, আজকে কম আছে না ভাই? অসাধারণ অসাধারণ মাছ। বড়টা মোটামুটি এক কেজির উপরে হইব না ভাই? দেড় কেজি হইব না? এই যে
এগারো হাজার নশো টাকা ভাই, একবার তাজা মাছ ভাই।
একবারে তাজা।
পাঙ্গাস কিনছি চারটে ভাই, চারটে প্যাকেট কিনা ভালো হয়েছে, আর তাজা মাছ চারোটাই ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পালেচর মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে কিন্তু আমি চলে আসছি কিন্তু এই পালেচর মাছের আড়তে। আর এই মাছের আড়তটি কিন্তু শুরু হয় দুপুর একটা থেকে নিলাম শুরু হয়। এবং আপনারা যারা জানেন যে পালেচরে কিন্তু মাছের নিলামগুলি হয়, এখানে শুধুমাত্র ব্যাপারীরাই কিন্তু মাছগুলি কিনতে পারে। এবং মাছ আপনারা চাইলেই কিন্তু ব্যাপারীদের কাছ থেকে মাত্র একশো টাকা লাভেই এই পালেচর মাছের আড়ত থেকে যে কোনো ডাক ওনারা কিনবে, ওখান থেকে একশো টাকা লাভ দিলেই কিন্তু আপনারা ওই মাছগুলি কিনতে পারবেন। তো আপনারা যারা মাছ কিনতে চান তারা কিন্তু এই সিজনে আসতে পারেন। আর বিপুল পরিমাণে কিন্তু ইলিশ মাছ এখন মোটামুটি পালেচর পাওয়া যাইতেছে। আপনারা এই সিজনে আসতে পরে আর অল্প কিছুদিন কিন্তু বাকি আছে ইলিশ মাছের, এরপর থেকে কিন্তু ইলিশ মাছ আপনারা চাইলেই পাবেন না। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো চলেন আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি কি মাছ এখন এখানে আসতে পারে আপনারা কিনতে পারবেন এবং কেমন সাইজের মাছগুলি। দর্শক এই যে দেখেন আমরা কিন্তু অলরেডি আড়তে চলে আসছি। আড়তে চলার চলে আসার সাথে সাথে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু ডালা ভর্তি, এখানে কিন্তু একটা করে ডাক নিলামে কিনে একদম বড় বড় তাজা মাছ, হ্যাঁ ভাই অরিজিনাল তাজা মাছগুলি কিন্তু এখানে আসতে পারে পাবেন। এ দেখেন প্রত্যেকটা ব্যাপারে কিন্তু ডালা ভর্তি করে রাখছে এবং প্রত্যেকটা ডাক কিন্তু আলাদা আলাদা কিনছে ওনারা একদম। কত টাকা লাভ ভাই?
এটা হলো দুটা কিনা হলো পঁয়ত্রিশশো আমাকে এই নদীর মাছ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত? পঁয়ত্রিশশো টাকা কিনে একশো টাকা লাভ। এটা দুইটা কয় কেজি হবে?
দুইটা মিনিমাম দুই কেজির মতো।
দুই কেজির মতো হবে। তাহলে তো দাম অনেক কম বর্তমানে, আজকে কম আছে না ভাই? তো একশো টাকা লাভ মাত্র। আর এগুলি ছোট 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 ডালা যেগুলো থাকে
এগুলো হলো আমাদের পদ্মার ইলিশ, ঠিক আছে? কিনা হলো এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা লাভে বিক্রি করে দিই।
পঞ্চাশ টাকা লাভে বিক্রি করেন, মানে একশো টাকা পঞ্চাশ টাকা এরকম লাভে বিক্রি করেন। হ্যাঁ, তো দর্শক দেখেন এই যে এই পাঙ্গাস কি আপনার নি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অরিজিনাল মাছগুলি কিন্তু আপনারা চাইলে এখানে আসলে পরে কিনতে পারবেন এবং খুব কম দামে, মোটামুটি বলা যায় একশো টাকা লাভ দিলে কিন্তু ব্যাপারীরা মাছগুলি দিয়ে দেয়। এই যে দেখেন পদ্মার রিঠা মাছ, বড় বড় সাইজের পাঙ্গাস আছে, আপনার আপনার ওইদিকে হচ্ছে ইলিশ। হ্যাঁ, তো বিভিন্ন ধরনের মাছগুলি কিন্তু এখন পাওয়া যাইতেছে। এই যে গাওড়া মাছ, এগুলো সব অরিজিনাল পদ্মার। এ কটা কত হয়েছে কাকা?
উনিশশো টাকা, উনিশশো টাকা কিনা,
উনিশশো টাকা কিনা না? তো কত টাকা লাভে বিক্রি করেন? ও, একশো টাকা লাভে না? একশো টাকা লাভে। দর্শক দেখছেন, মোটামুটি ম্যাক্সিমাম ব্যাপারীরাই কিন্তু পঞ্চাশ টাকা একশো টাকা লাভে মাছ বিক্রি করে এখানে। এটাই কিন্তু এখানকার চমক দর্শক। এই বড়গুলি কত হয়েছে ভাই? সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় কয় কেজি হবে চারটা?
চারটা চার কেজি হবে,
চারটা চার কেজি হবে, সাত হাজার পাঁচশো টাকা। তো কত টাকা লাভে বিক্রি করবেন?
একশো
একশো, মোটামুটি একশো টাকা লাভে কিন্তু ওনারা বিক্রি করে। দেখেন সাত হাজার টাকার মাছ হোক বা দুই হাজার টাকার মাছ হোক, পঞ্চাশ টাকা একশো টাকা লাভে বিক্রি করেন। ঠিক আছে, তো এই হচ্ছে অবস্থা। চলেন আমরা একটু নিলাম দেখাই আপনাদেরকে। দর্শক এই যে ইলিশের নিলাম হবে এখন, দেখেন বড় বড় ইলিশ সব,
উনচল্লিশ, একচল্লিশ।
চার হাজার একচল্লিশ একচল্লিশ একচল্লিশ
আর জোড়া জোড়া ধর, কি মাছ ধর রে?
একচল্লিশশো
সিরাজ
জোড়া ধরো, জোড়া ধরো, জোড়া ধরো, ছয়টা
চার হাজার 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 চার হ্যাঁ একচল্লিশ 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 গতাই খেলা নেন দিন আসেনি। একচল্লিশ বিয়াল্লিশশো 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 সিরাজ বিয়াল্লিশশো। এক কথায় টাকা দাও।
মাখন ইলিশ দর্শক।
ছয়টা নয় হাজার পাঁচশো।
তিন হাজার তিন হাজার তিন হাজার
আর দুইটা পাঁচ হাজার কোন? ধর ধর ধর, জোড়া টাকা, জোড়া টাকা, জোড়া টাকা, পাঁচশো, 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 ছয় হাজার একশো, আটশো হাজার।
এ দর্শক আট হাজার।
পাইছি পাইছি।
আট হাজার
একশো, তিনশো, পাঁচশো, সাতশো, নয়শো,
দুইশো, দুইশো, চারশো, ছয়শো, আটশো, নয় হাজার একশো।
নয়শো নয় হাজার একশো নয় হাজার একশো
দুইশো।
দেও দেও দেও।
দুইশো সুয়েল
সেল ভাই পাইলো আবারও কিন্তু দেখেন বিখ্যাত ব্যাপারী নয় হাজার দুইশো।
ধরেন ধরেন নয় হাজার দুইশো,
দেন এই যে আরো চারটা, এগুলো সব এক কেজির উপরে সাইজ দর্শক।
পাঁচ হাজার সাত হাজার পাঁচশো,
সাত হাজার টাকা আটশো
ছয় সাতশো, আটশো, নয়শো,
নয়শো
আটশো হাজার টাকা, আটশো হাজার পাঁচশো টাকা মাছের দাম।
আটশো হাজার একশো ল, ছয়শো ল।
ছয়শো আট হাজার ছয়শো।
আট হাজার ছয়শো। জমে গেছে কিন্তু আজকে, হ্যাঁ জমে ক্ষীর।
পাঁচচল্লিশ
এই চারটে
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, একশো, দুইশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার
দুইশো,
ছয় হাজার পাঁচশো দর্শক,
ভাই কি হইছে?
সাতশো,
ধামাকা চলতেছে দর্শক।
কত সাতশো, ছয় হাজার পাঁচশো, আটশো, নয়শো, সাত হাজার, সাত হাজার পাঁচশো, ছয়শো,
সাত হাজার পাঁচশো টাকা,
ছয়শো,
ছয়শো, আটশো,
সাতশো, নয়শো,
আটশো,
নয়শো, এক হাজার, আট হাজার।
আট হাজার, আট হাজার, আট হাজার,
আজকে দুজনে লাগছে লাগছে ভাই, যুদ্ধ আজকে ইলিশের যুদ্ধ হচ্ছে দর্শক।
হ্যাঁ ধর, ধর, ধর,
সাত তারিখে ভাই
নয় আর আটশো, নয় আর সামনে যা ভিডিও করেন ভাই।
কি হয়? যান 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 যান
কোনটা কোনটা? একত্রিশশো, একত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, চৌচল্লিশশো, ছয় হাজার তিনশো ক,
বত্রিশশো, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো,
ছয় হাজার তিনশো,
পাঁচশো ছয় হাজার,
দিছে রে,
ছয়শো ক, একশো ক, ছয়শো ক, ছয়শো, আটশো, একশো, ছয়শো,
সাত হাজার টাকা মাছের দাম, সাত হাজার পাঁচশো টাকা মাছের দাম, আটশো হাজার টাকা মাছের দাম, আটশো হাজার পাঁচশো টাকা,
নয়শো, ছয়শো,
ছয়শো, আটশো, আর নয় হাজার ক, তিনশো ক, চারশো, পাঁচশো ক, ছয়শো ক।
আটশো হাজার সাতশো, নয়শো, নয় হাজার দুইশো, নয় হাজার পাঁচশো। দেন আল্লাহ।
দিছে রে,
এ ধর, এই ধর, এই ধর, এই ধর, এই ধর, এই ধর, এই নয় হাজার ছয়শো।
অস্থির অস্থির নিলাম দর্শক।
কোন কোন পাঁচ হাজার কোন নেন,
ঠিক
ধরে
ছাড়ো না, মাছ ছাড়ো না। ছয় হাজার, কোনটা ছয় হাজার?
এটা কি বলে অস্থির নিলাম দর্শক।
সাত হাজার পাঁচশো,
আজকে জেনুইন অস্থির নিলাম শুরু হচ্ছে।
নয় হাজার তিনশো ক,
এই দুই ব্যাপারে কিন্তু প্রতিযোগিতার মাধ্যমে মাছ কিনতেছে দর্শক।
ছয়শো
সাতশো ল।
নেন। করোনা দিন দেখো
বাইকটা দেখি ইমরা থেকে জমবো, এমনি জমবো না।
এ ধর, এ ধর, এই ধর, এটা ধর, নয় হাজার সাতশো।
ডালেন ডালেন।
এই যে দর্শক
কোন কোন পাঁচ হাজার, কোন পাঁচ হাজার
পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার একশো, ছয় হাজার
বড় মাছ ওই বিডে আছে ওইটার মধ্যে।
তিনশো
তিনশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো।
দেন তুই একটা
ছয় হাজার তিনশো। এই সোহেল ভাই ব্যাপারী।
মাছ ছাড়লা কেন না? আমি ধরবো, আমি ধরছি।
চাই লবি না?
এ বেটা দুটা পার, দুটা পার, দুটায়। লেকে রাহি, লেকে রাহি, লেকে রাহি।
কত?
এই যে দর্শক বড় তিনটা
কোন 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 পাঁচ হাজার কোন
ছয় হাজার মাছ দর্শক, পাঁচটা ইলিশ বড় বড় সাইজের।
চার কেজি
একটু পরে মাছ ঘুমাই নিয়ে
ছয় হাজার দেন,
ছয় হাজার একশো কন,
যাবো।
দুইশো, সাত হাজার টাকা, সাত হাজার চারশো,
তিনশো কন, পাঁচশো কন, পাঁচশো,
পাঁচশো, সাত হাজার পাঁচশো,
ছয়শো, আটশো,
সাতশো।
এই যে দুজনে লাগছে যুদ্ধ দর্শক।
আটশো হাজার, একশো, দুইশো, পাঁচশো,
আট হাজার, আট হাজার একশো, দুইশো, তিনশো, পাঁচশো, ছয়শো, আট হাজার ছয়শো,
দাও, দাও, দাও।
আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো টাকা দর্শক, পাঁচটা ইলিশ বড় বড় সাইজের।
তিন হাজার কোন তিন হাজার
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, হ্যাঁ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশশো,
নয় হাজার কন, নয় হাজার কন,
দশ হাজার পাঁচশো
দশ হাজার, দশ হাজার,
এই দুটা দশ হাজার।
টাকা,
ছয়শো কন,
ছয়শো, এগারো হাজার এগারো হাজার এগারো হাজার দুইশো এগারো হাজার পাঁচশো এগারো হাজার ছয়শো বারো হাজার বারো হাজার একশো তেরো হাজার তেরো
এক এক হাজার পাঁচশো দেন, সাতশো, বারো হাজার টাকা মাছের দাম, তিনশো টাকা বারো হাজার,
কোনটা তেরো দে?
হাজার দুইটা
তেরো তেরো।
লাগছে
চোদ্দ হাজার পাঁচশো টাকা,
ওই ষোলো হাজার কো, ষোলো হাজার কো।
ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার একশো ষোলো হাজার
একশো
ষোলো জলে না মাছ পাইয়া যায় গাই আবার আবার পাইয়া
একশো ষোলো হাজার একশো ষোলো হাজার একশো
ষোলো হাজার একশো দর্শক।
মাছ পাইয়া যায়
কোন একশো টাকা, ছয় হাজার পাঁচশো কোন,
ক ক ক ক সাত হাজার ক,
দর্শক
আটশো হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
সাত হাজার ক, ক নয় হাজার ক,
ইলিশের আজকে বাম্পার নিলাম দর্শক, এরকম নিলাম আপনারা কিন্তু সচরাচর দেখতে পাবেন না আজকের মতো।
ছয়শো।
ছয়শো
প্রচুর ইলিশ আসছে এবং নিলামও কিন্তু মানে ধামাকা চলতেছে।
এটা কত?
কত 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 গেল বুঝলাম না তো।
এটা কত?
কোন
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
একদম পদ্মার ইলিশ দর্শক, দুইটা
আটশো হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো
এই চারটা নিলাম হবে এখন।
ছয়শো নয় হাজার ছয়শো দশ হাজার দশ হাজার দশ হাজার একশো দুইশো দুইশো দশ হাজার দুইশো দুইশো
বেরিয়ে দিকে
তিনশো
তিনশো তিনশো তিনশো চারশো চারশো পঞ্চাশ পাঁচশো পাঁচশো ছয়শো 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 সাতশো সাতশো এক গেলাম দশ টাকা সাতশো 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 নাই সাতশো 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 টাকা দশ হাজার সাতশো।
পঞ্চাশ ক হ্যাঁ
দশ হাজার সাতশো টাকা হালি বিক্রি হইলো দর্শক। এই যে হ্যাঁ এটা না, এই যে রিটা দর্শক, সাইজ এক
দুই হাজার ক বাইশশো ক
পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো সাতাশশো আড়াইশো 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 আড়াইশো
কেজির উপরে হইব। কত কইব সাইজ ভাই?
দুই কেজি দেবো,
আড়াইশো আড়াইশো পঞ্চাশ আড়াইশো
দুই কেজি হইব, দুই কেজি হইব দর্শক, আঠাইশো টাকা,
উনত্রিশশো
উনত্রিশশো উনত্রিশশো পঞ্চাশ উনত্রিশশো তিন হাজার তিন হাজার একশো তিন হাজার একশো একশো পঞ্চাশ একশো পঞ্চাশ দুইশো একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা একত্রিশশো পঞ্চাশ
তিন হাজার ক পঞ্চাশ ক হ্যাঁ বড় খালি মুস্তান বাসছে
একত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে এখন দুইটা রিটা বিক্রি হবে, মোটামুটি তিন কেজি হবে দুইটা,
এক রাখো
দুই হাজার পঁচিশশো ক
তিন হাজার তিন হাজার একত্রিশশো বত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশশো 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 সাতত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো চার হাজার একশো একশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো চৌচল্লিশশো চৌচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো ছিচল্লিশশো ছিচল্লিশশো সাতচল্লিশশো সাতচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশশো উনপঞ্চাশ উনপঞ্চাশ পাঁচ হাজার পাঁচ হাজার একশো দুইশো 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 তিনশো চারশো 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 টাকা
একশো ক পঁয়ত্রিশশো ক আটত্রিশশো বিয়াল্লিশশো পঞ্চাশ ক
চারশো টাকা বিক্রি হলো।
পাঁচ হাজার চারশো বাবু।
সেরা মাছ।
এক
এই যে দর্শক দেখেন আরেকটা রিটা মাছ বিক্রি হবে,
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশশো বাইশশো তেইশশো তেইশশো চব্বিশশো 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 পঁচিশশো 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 পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ,
পঁচিশশো পঞ্চাশ টাকা দর্শক।
দুই হাজার কত? দুইটা দুইটা আড়াইশো, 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 উনত্রিশশো, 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 উনত্রিশ কেলাম বিড়ি খাওয়া যাচ্ছে। উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একশো, একশো, দুইশো, দুইশো, একশো, তিন হাজার, একশো, একশো, নাই, একশো, একশো, একশো টাকা,
তিন হাজার একশো টাকা দর্শক।
এই একত্রিশশো টাকা মিন্টু দিছে।
এই যে বাগায় নিলাম হবে এখন,
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার,
একদম ফ্রেশ।
পনেরোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, দুই হাজার, একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, একশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো,
আর আড়াইশো, বত্রিশশো,
চৌত্রিশশো টাকা নিলাম হচ্ছে দর্শক মাছটা।
পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 নাই, আটত্রিশশো, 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 কইবেন আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা,
তুমি কও
আটত্রিশশো টাকা পেয়ে গেছে মাছ দর্শক। দর্শক ওই যে ওই ডাকি জিনিসটা ছত্রিশশো টাকা, চার হাজার টাকা উঠতেছে নিলাম।
কোনটা?
চৌচল্লিশশো টাকা দর্শক। চার হাজার টাকা দর্শক।
আটচল্লিশ পঞ্চাশ না কি দরকার?
উনপঞ্চাশ, উনপঞ্চাশশো টাকা দর্শক। অসাধারণ মাছ। কত নিল ভাই? উনপঞ্চাশশো টাকা। কয় কেজি হইব ভাই মোটামুটি? ছয় কেজির মতো হবে না? অসাধারণ, অসাধারণ মাছ।
আটচল্লিশশো, পাঁচ হাজার একশো,
আটচল্লিশ, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো,
পাঁচ হাজার একশো। এই যে শেষ ভাই পাই গেল।
এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, পাঁচ হাজার একশো।
এই যে আরেকটা পাঙ্গাস দর্শক।
চার হাজার, চার হাজার, চার হাজার,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো,
একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয় হাজার একশো, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার একশো, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার সাতশো,
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, একশো,
একশো, তিনশো, আট হাজার একশো,
দুইশো, পাঁচশো,
একশো, আট হাজার একশো, আট হাজার দুইশো,
দুইশো,
তিনশো, পাঁচশো, সাতশো, সাতশো টাকা।
আট হাজার তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, আটশো, আটশো হাজার,
আটশো সাতশো টাকা,
আট হাজার সাতশো, আট হাজার সাতশো সিরাজ।
হ্যাঁ ধর, এটা ধর, এটা ধর, এই মাছ ধর।
আট হাজার সাতশো টাকা। সিরাজ ভাই পেয়ে গেল কিন্তু আরেকটা মাছ।
এক ওই পনেরো বোঝায় জাল লাগেনি। আট হাজার সাতশো
এটা কত?
এখন দেখেন
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো,
বিয়াল্লিশশো লো, পাঁচ হাজার লো, ছয় হাজার, ছয়
ছয় হাজার,
ছয় হাজার একশো,
হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার একশো, ছয় হাজার একশো, পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
ছয়শো,
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয়শো, সাতশো,
দর্শক শুধু পাঙ্গাস বিক্রি
আটশো,
আটশো,
নয়শো,
হচ্ছে।
নয়শো,
সাত হাজার দুইশো,
সাত হাজার তিনশো,
সাত হাজার দুশো,
এরপরে কিন্তু রিটা মাছ আছে,
ছয়শো।
সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো,
ইলিশ আছে।
সাতশো,
সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো সুয়েল, সাত হাজার সাতশো সুয়েল, সাতশো সুয়েল।
সাত হাজার সাতশো সোহেল ভাই পাইলো। জুয়েল জুয়েল ভাই, এই যে দর্শক বড় পাঙ্গাস,
আষ্ট হাজার, আষ্ট হাজার, আষ্ট হাজার।
কিং সাইজের পাঙ্গাস দর্শক,
ওই সিরাজ, কত?
দশ হাজার পর।
এগারো হাজার, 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 একশো, এগারো হাজার একশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো ছয়শো, বারো হাজার, বারো হাজার তিনশো, বারো চারশো, বারো হাজার তেরো হাজার, তেরো হাজার, তেরো তেরো হাজার, তেরো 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 হাজার,
দাও দাও দাও, বারো হাজার তিনশো দাও, তেরো হাজার টাকা। ছাড়ো না, ছাড়ো
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা,
ধর।
তেরো হাজার পাঁচশো বলো তো, তেরো হাজার তেরো তেরো হাজার
আধা
তেরো হাজার পাঁচশো
পাঁচশো, তেরো
ঘন্টা মাছ টাইনা
টাকা দর্শক।
হাজার পাঁচশো কয়ে নাও, ছয়শো, সাতশো, আটশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার একশো, চোদ্দ হাজার পাঁচশো, ছয়শো, চোদ্দ হাজার ছয়শো, সাতশো, চোদ্দ হাজার সাতশো, পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার সাতশো,
সাতশো গন, চোদ্দ হাজার টাকা গন, চোদ্দ হাজার পাঁচশো টাকা গন, সাতশো,
আটশো।
আটশো, নয়শো, নয়শো, পনেরো হাজার টাকা,
নয়শো গন,
পনেরো হাজার কও।
পনেরো হাজার একশো টাকা গন,
পনেরো হাজার একশো, দুইশো,
কোন এ লাগছে
পনেরো হাজার পাঁচশো টাকা গন।
পনেরো হাজার পাঁচশো, পাঁচশো,
আইসে খেপছে
ধরেন ওটাও ধরেন একশো টাকা
সোহেল
পনেরো হাজার
দেন,
ভাই।
পাঁচশো,
এই মাছটা ওটাও ধরেন।
এরকম
ওই সোহেল ভাই সেটে গেছেন নি ভাই?
না ভাই সেতি রেখে ভাই, এ তো অন্য অন্য দিন মাছ হচ্ছে বাইশ হাজার টাকা এই পাঙ্গাস মাছ, বাইশ হাজার টাকা কেউ কিনতে পারে নাই কে, পনেরো হাজার পাঁচশো টাকা কেজি মাছ পড়ছে এক হাজার টাকা কেজি।
তাই না?
আট হাজার দুইশো,
যত পাঙ্গাস আছে এরকম অ্যাভেলেবেল।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে,
পাঁচশো,
নয় হাজার, নয় হাজার,
রত্ন চিনে ভাই, রত্ন চিনে।
নয় হাজার দুইশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার আটশো, দশ হাজার দুইশো,
নয় হাজার দুইশো, নয় হাজার তিনশো, নয় হাজার পাঁচশো, ছয়শো, নয় হাজার আটশো, দশ হাজার, দশ হাজার দুইশো, দশ হাজার তিনশো, দশ হাজার তিনশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার ছয়শো, সাতশো,
দশ হাজার পাঁচশো টাকা, সাতশো,
দশ হাজার সাতশো টাকা নিলাম হচ্ছে
আটশো,
নয়শো,
দর্শক।
হ্যাঁ, এগারো হাজার, এগারো হাজার একশো,
এগারো হাজার একশো,
মাছ উল্টাও দে, দুইশো কও,
এগারো হাজার একশো, দুইশো, পাঁচশো, পাঁচশো, এগারো হাজার পাঁচশো, হ্যাঁ, এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো টাকা আপনি একশোতে,
ছয়শো,
ছয়শো, এগারো হাজার ছয়শো, হ্যাঁ, সাতশো,
সাতশো, সাতশো,
আটশো, আটশো, আটশো।
আটশো, নয়শো, এগারো হাজার নয়শো,
নয়শো,
দাও আর দাও।
এগারো হাজার নয়শো,
এগারো হাজার নয়শো টাকা।
এই যে এগারো হাজার নয়শো না?
এই যে এগারো নয়শো একবারে তাজা,
এগারো হাজার নয়শো টাকা ভাই, একবার তাজা মাছ ভাই। পাঙ্গাস কিনছি চারটে ভাই, চারটে প্যাকেট কিনা ভালো হয়েছে, আর তাজা মাছ চারোটাই ভাই।
হ্যাঁ তাই কিনা ভালো হয়েছে, যাই খাসি হয়েছে।
অসাধারণ অসাধারণ।
বাড়াই দিস, বাড়াই দিস.